ভিতরে পড়ছে।
তেল নাই, তেল নাই, তেল একদম নাই।
হ্যাঁ, তাহলে আমি পেছন দিয়ে ধাক্কা দিই আপনাকে। আমার তো পাইপ ছিল, আমি বাসায় রেখে আসছি, তাহলে পাইপ থাকলে আমি আমার এখান থেকে দিতে পারতাম। আচ্ছা আপনি বসেন, আমি আপনাকে ধাক্কা দিচ্ছি।
দিতে পারবেন?
হ্যাঁ, পেছনে আমি ওই করবো, যান সামনে যান, আমি পেছন দিয়ে ধাক্কা দিচ্ছি। আপনি ইসিবি চত্বর গেলে ওইখানে পাম্প আছে।
তো পার হয়ে
হ্যাঁ, ইসিবি চত্বর পাম্প আছে। ওঠেন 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 ওঠেন,
গড়ান তো, এই জন্যে আপনি ওই পর্যন্ত উঠতে হবে, তারপরে পারবেন।
ওঠেন ওঠেন।
পারবেন না এভাবে, কারণ এর এখানে উঁচা যে।
আপনি ক্লাস ছেড়ে দেন, ধাক্কা দিছি তো ওইভাবে। আপনি ওঠেন, গাড়িতে ওঠেন, সোজা রাখবেন। এই যে আরেক ভাই আসছে হেল্প করার জন্য, পরে ভাই বলতেছে আপনি চলে যান, সমস্যা নেই। ওই ভাইটার তেল শেষ হয়ে গেছে, তো ওনাকে আমি বললাম যে আপনি ওঠেন, আমি ধাক্কা দিচ্ছি। তো যারা বলছে ওই যারা নিচু তো এই কারণে উঠতে সমস্যা হচ্ছে। পরে আরেক ভাই আসলো, কিছু দূর আসার পরে ওই ভাই বলতেছে তাহলে আপনি চলে যান, আমি ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছি। আসলে বাইকার বাইকার ভাই ভাই, এটা রাস্তাঘাটে আমরা যখন চলাফেরা করি প্রতিনিয়ত আমরা এটা আসলে বুঝতে পারি।